ও তো ও তো উঠবা না, উঠবে না বলছে, এই উঠবে না বলছে, এই উঠবে না বলছে, ও ও ও বাবা, এই উঠবে না বলছে, এই উঠবে না বলছে, এই উঠবে না বলছে। আমি ঘুমাই তাহলে। আমাদের পাপা ঘুম থেকে উঠে আগে ওর দিদিকে দেখতে গেছে। কেন জানো? কালকে রাতে ছুটকি দি, গুড়িয়া দি, নতুন দিদি না, আরে নতুন দিদিকে গুড মর্নিং করে এসছো পাপা?
দিদি বলতে কোন দিদি সেটা বলো। গুড়িয়া ঘুমায়।
নতুন দিদি এখনো ঘুমাচ্ছে। তো ছুটকির সাথে দেখা করতে গেছে এই কারণে। কালকে দাদাদের ঘরে সবাই মিলে খেলছিল, হট করে একটা দুষ্টুমি করে ফেলেছে, জোরে কামড় দিয়ে এইখানে একদম লাল করে দিয়েছে, এইটুখানি জায়গা বলো, একদম লাল করে।
হুম
আর ওই যে চোর, ওই যে আড়াইটার সময় কে মানুষ মানুষের বাড়িতে আসে বলো তো?
এই আড়াইটার সময় মোটেও আসেনি, আড়াইটার হ্যাঁ পনেরো মিনিট।
দুটো পনেরো তাহলে কে বলো তো? কি কোনো কোনো লজ্জা শরম নেই, কোনো লজ্জা শরম নেই।
শোনো, कौन से रूप में নারায়ণ বস जाते हैं গানটা আছে না, ওই যে कौन से रूप में নারায়ণ বস जाते हैं, ও ওই রাতে আইছে।
কি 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 ও নারায়ণ না, ওইটা লক্ষ্মী হবে।
যাই হোক,
হ্যাঁ, কোকড়া চুল আছে। Hello everyone, good morning, welcome back to our new blog. সুন্দর, আর কি বলবো, কদিন ধরে তো সুন্দরই ওয়েদার।
ওয়েদার তো সুন্দর, রেড কি বলে, রেড রেড লাইট নাকি, হ্যাঁ রেড লাইট অ্যালার্ট করছে, অ্যালার্ট করছে। পূজাদি বললো, পূজাদি বললো।
কোথায় কোথায় গো? তাই না সত্যি এই কদিন ধরে এই চার দিন কন্টিনিউ চলছে, কন্টিনিউ।
হ্যাঁ তাও তো আমাদের দিকে কম।
আমাদের এখানে তাও কম, হ্যাঁ সেটাই বলতে চাইছিলাম, আমাদের এখানে তাও কম, অন্য অন্য জায়গায় কী অবস্থা বলো তো। তো চলো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, সাথে থেকো।
Good morning, good morning বন্ধুরা। আজকে বৃষ্টি বৃষ্টি, এই তিন দিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই আজকে লুচি, এই যে গরমা গরম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। মা বলছিল দাও আমি ভেজে দিতে গেলাম, আমি না তুমি এক পাশে দুপুরে রান্না করো, কারণ দাদা ডিউটিতে যাবে তার জন্য। কালকে নাচ পূজা দিন
এরা আমার তপস্যা ভাঙিয়ে ছাড়বে। লুচি ফুচি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, সেই খেতেই হলো আমাকে। আজকে শোনার জন্য খেতে হলো, এই শোনার জন্য। এই যে বলছে কাকিকে আবদার লুচি খাবে, এই একজন আর এই একজন, এই দুইজন মিলে লুচি আর কি ওই সাদা আলুর তরকারি খাবে।
আলুর তো সাদা না, ভুলে আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আলুর তরকারি হয়ে গেছে।
ওই যাই হোক, ওই ওই তরকারি আমার দিয়েছিল, আমি খাইনি, আমি চা দিয়ে খাচ্ছি।
আমি তো গল্প করি কই নাই তখন।
আরে কথা বলতে বলতে আমি দিয়ে দিয়েছি হলুদ।
ঠিক আছে।
এখন সাড়ে দশটা, একটু বেরোচ্ছি কেষ্টপুরের দিকে। ওয়েদারটা এত সুন্দর, ছোদ্দা ফোন করলো যা দোকানে যাওয়ার আগে একটু মাটন নিয়ে আয়, সেটা আনতে যাচ্ছি। বাইকটা নেবো না, তার কারণ হচ্ছে কি এই বৃষ্টি বৃষ্টিতে বাইক যদি বৃষ্টি শুরু হয় তাহলে কোথায় দাঁড়াবো আর কি করে আসবো বাড়িতে। তাই ছাতা নিয়ে নিলাম, অটো করে চলে যাবো।
আত্মা আসবে।
আত্মা আসবে,
এবার মুখ ওপরে করো।
এবারে মুখ উপরে করো। এই বলে রয়েছে সব কার্টুন ফাটুন চালিয়ে, ছাতা কোনো কাজেই লাগলো না। আসলে কি এখন হচ্ছে কি অটো বেশি একটা ইউজ করা হয় না আমাদের গাড়িতে, বাড়িতে গাড়ি থাকে, গাড়ি নিয়ে যাওয়া হয়, কিন্তু ওই ভয় ছিল যদি বৃষ্টি পড়ে, তাই না, সেই কারণে অটোতে যাওয়া। পাড়ার মুখ দিয়ে একদম অটোতে উঠলাম আর খাসির দোকানের সামনে অটোতে নামলাম। ওইটা তো অটো স্ট্যান্ড ওখানে একটা, আমাদের এই এইখানে একটা, তো কোনো অসুবিধা হয় না আর কি। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে দুপুরবেলা, দোকানে যাবো এখন।
আমাদের একটা বড় সোনা বাড়ি আছে, ওই যে বড় সোনা
সব থেকে যদি কেউ বেশি খুশি হয়ে থাকে, সব থেকে বেশি যদি কেউ খুশি হয়ে থাকে সেটা হচ্ছে আমার মা। সারাক্ষণ আমার মা শুধু সোনা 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 সোনা। ওর নাম হচ্ছে সোনা কেন? ছোটবেলা দিয়ে আমরা সোনা সোনা ডেকে এসেছি, ছোটবেলা দিয়েই সোনা।
সোনা দিয়া সোনা ডাকি তো প্রথম তো,
আর এই বাড়ির প্রথম মেয়ে তো, ওকে একটুখানি আদরে ছিল, একটু লজ্জা লজ্জা পাচ্ছে আমাদের সোনা।
ওই জন্য সোনা সোনা ডাকি, নাম হয় না, ডাকি না।
কি গোলুমলু হয়ে গেছে না মা?
এটা আমার বড় ছেলের মেয়ে।
হ্যাঁ কালকে বলেছি। দোকান থেকে এসে ঘরে দেখি কেউ নেই, শুধু দাদা বৌদি রয়েছে আর সব এই যে সোনা।
বাচ্চা পাটি ওপরে।
আজকে প্রথম উঠলি না কালকে এসেছিলিস?
আজকেই এলাম।
আজকেই এলো।
একা একা একবার এসেছি, বৃষ্টির সাথে একবার এলাম আমি, আর এই তিনটে একসাথে এলাম।
সে কি দেখে গেছিলিস ছাদে?
হ্যাঁ,
ছাদে যখন গেছিলিস কি দেখে গেছিলিস লাস্ট? কিরকম দেখে গেছিলিস?
কিছুই ছিল না,
কিছুই ছিল না, গাছ ফাছ ছিল অল্প অল্প
তখন গাছ ছিল না
অল্প।
ছিল। হ্যাঁ অল্প অল্প ছিল।
এইগুলো এইগুলোতে ফুল গাছ লাগানো ছিল।
পুরো এই ছাদের মধ্যে তো সব থেকে বেশি ভালো কি লেগেছে সোনা?
ওই আরেকটা পড়ে গেল।
এ সোনা, পুরো ছাদের মধ্যে কোন গাছ সব থেকে তোর বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, ওই তো এই লেবু গাছটা, আর ওপরে কটা ফুল গাছ আছে দেখলাম, ওইগুলো।
এই লেবু গাছটা না? এই লেবু গাছটা সত্যি, এই লেবু গাছটা এত সুন্দর লেবু হয়েছে, এর আগের দিনও তোমাদেরকে দেখিয়েছি, সুন্দর লাগে আমার সত্যি। ফল গাছ এত ভালো লাগে যদি ফল হয় এরকম, হেভি লাগে। ওনাকে ধরে একদম চেটে চেটে খেয়ে দিই।
অনেক অল্প, মানে এগারোটার মতন লেবু আছে, এগারোটা।
গুনেছো? গুনেছো? গুনলে জানো না পড়ে যায় লেবু, থাকে না। তুমি কি জানো?
কই পড়ছে একটা,
তুমি কি জানো? দেখবে পড়ে যাবে, পুরো ন্যাড়া যদি হয়ে যায় না, ওটা দিছি আমি, শেষ, পুরো শেষ।
পড়ুক তারপরে
বৃষ্টি এখন নেই, এরকম জানি থাকে কালকেও।
ওই তো বৃষ্টি।
আরে ওই বৃষ্টি না, ধর বৃষ্টি তো থাকবে, এই বৃষ্টি থাকে আমাদের বাড়ি সবসময়, মানে আকাশের বৃষ্টি এখন নেই।
ঘুড়ি।
একটা জিনিস ভালো হবে যদি কালকেও না থাকে, বাচ্চা কাচ্চারা একটু ঘুরি ফুড়ি উড়াতে পারবে, নাহলে না সত্যি এরা সবাই বিশ্বকর্মা পুজোয় আশা করে বসে থাকে, যদি না উড়াতে পারে কেমন একটা ব্যাপার হয়ে যায় না। ওই দেখো ঠাকুরের প্রসাদ খেয়ে নিল, প্রসাদ খেলো, এবার জলটা খাচ্ছে।
আরে ওই তো গোপাল, অরিজিনাল গোপাল,
হ্যাঁ ও প্রত্যেক দিন পুজো হলে পরে আগে প্রসাদ খাবে, তারপরে এই জলটা খাবে, এবার রেখে দেবে।
অরিজিনাল গোপাল কয় না।
চলো হয়ে গেছে, হয়ে গেছে, চলো আবার ও এখনো মুখে আছে? কি খাচ্ছ ওটা দেখিয়ে দাও তো সবাইকে। নকুন্না না আর কি জল রেখে দাও। হ্যাঁ হয়ে গেছে, চলো। হ্যাঁ চলো চলো আসো। আজকে সবাই আমাদের জন্য বসে আছে, সবাই বলতে সোনা, ওই যে সোনা আর মাম্মা।
শোনা না আমিও
মাম্মাম বসে আছে তো দিদির জন্য, ও খাবে না, ও আমাদের সাথে খাবে, আর মাম্মাম সোনার সাথে খাবে।
দিদিমা ও আগেও মানে যখন থাকতো তখন ও আমাদের জন্য বসে থাকতো না বলো, আমরা একসঙ্গে খেতে বসতাম।
হ্যাঁ তো আমাদের সাথে সোনা খেতে গেলে কটা বাজে যাবে? এখন সাড়ে তিনটে বাজে, আজকে তাও তাড়াতাড়ি হয়েছে। আমাদের সাথে খেতে গেলে পেটে তালা দিয়ে রাখতে হবে, তাই না বলো?
তোমার সঙ্গে আমার
আমার সাথে মানে তোমার সাথে এখন আমি না খেলে তুমি খাবে না। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার।
শাপলা শাপলা,
শাপলা, এটা হচ্ছে হাইব্রিড শাপলা, চিংড়ি মাছ দিয়ে করা।
আর এটা হচ্ছে কচু মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে দেবুদের বাড়ি দিয়ে পাঠিয়েছে, হাবড়া হাবড়া।
মাছের মাথাটা না কচুটা।
হ্যাঁ মাছের মাথা, হ্যাঁ ওদের বিলে গেলে মাছের মাথাও পেতাম।
আর এই হচ্ছে বিলের কথা বলে, বিলের কথা, ওরে ভয় মিলনদার আমি চলেছি, আবার গিয়ে আবার মজা করবো।
আর এটা ভেটকি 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 গেলা না তো সেদিন বললো তো ডাল কালকে কালকে রাতে করেছিল।
দাঁড়াও, ভেটকি মাছ ঝোল আর ডাল মনে হয় এক বছর পুরনো কালকে। থাক দিদি খায় খাক, তুমি অত বড়টা পারবে খেতে? আজকে মা পেতবে, মা পেতবে, যাও বলে মাকে পিটাবো। এই সোনা এখন, সোনা তারপর মা, গোলু, আমাদের মাম্মাম সবাই দোকানে এসছে, সবাই ফুচকা খেতে গেছে, সোনা খাবে না। আর ওকে নিয়ে গেছিলো পাশের দোকানে এক দাদা নিয়ে গেছিলো, দিয়ে এই আইসক্রিম কিনে দিয়েছে। আর এত বড় তো খেতে পারবে না, তাই মামা ওকে বললাম একটু খা তুই সাথে। আর এই সোনা ছোটবেলায় এরকম আমার দোকানে আসতো, এই টেবিলের উপর এসে বসে থাকতো, ওই দোকানে থাকতো তখন। না সোনা, মনে আছে তোর? এই সোনা হচ্ছে গিয়ে এই টেবিলটা, সেই টেবিলটা এখনো রয়েছে, এই যে এই টেবিলের উপর উঠে বসে থাকতো, আমার কোলে বসে থাকতো, চেয়ারে এই চেয়ারটা সেই চেয়ারটাই।
টেবিলটা নিচু হয়ে গেছে।
এইখানে মনে হচ্ছে তুই লম্বা হয়ে গেছিস, নিচু হয়নি, ও লম্বা হয়ে গেছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর পূজা দিয়ে এখন রান্নাঘর গুছাচ্ছে, এখন স্যালাড কাটবে। আর আমি এখন ঘরটা মুছে দিচ্ছি, তেল তেল হয়ে গেছে তো তার জন্য। আর দেখো আমি ঘর মুছি বলে সবাই কোথায় বসে আছে,
সব দিয়ে ভালো হচ্ছে পাপা, সাউন্ড কমিয়ে দিয়েছি তাও টিভি দেখছে।
ও তো হুতাশে দেখে সব কিছু।
সাউন্ড কমিয়ে দিয়েছি তাও টিভি দেখেই যাচ্ছে। এক একজনের এক এক রকম ডিমান্ড, আমি কোনটা থেকে কোনটা চালাবে বুলটি পারবো না, তোমারটা আমি চালাতে পারবো না।
সব।
বুলটি একটা ডিমান্ড করে, এ করে একটা, এ করে একটা, সব। কি হলো ভাইকে মারলো নাকি? এগুলো কি চালাবো তোর ডিমান্ড বল। জোকারেরটা, জোকার হচ্ছে কি আমির খান ওই চুপ করে থাকে সেইটা। দাঁড়া চালাচ্ছি। বাবা কি চালাবো?
ওইটাই চালিয়ে দাও, তাহলে দেখো দেখো মজা পেয়ে যাবে।
পাপা কি চালাবো? জোকার, ওই তাহলে জোকার ভোট হয়েছে দুটো জোকারে, তাহলে জোকার চালাবো।
আমরা কি উড়ে গেলাম?
আজকে এডিট কমপ্লিট করার পর আমরা তিনজনে মুঞ্জিয়া বই দেখবো। পাপাকে ঘুম পাড়িয়ে বুলটি বললো আজকে একটু মুঞ্জিয়া দেখবে। আজকে যদি ঘুমায় ওর খবর আছে আজকে। ও সকালে বাড়ি চলে গেছিলো টিফিন টিফিন না করে, বিকেলবেলা পড়াতে আসে, পড়িয়ে আবার বলছে থাকবে আজকে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, পড়ানো নেই, তো সেই সেই জন্যই ও হচ্ছে গিয়ে আজকে থাকবে। আর আমরা এখান থেকে এখন সেটিং ফেটিং করে রাখছি, ওখানে একটা পর্দা দেবো, ওখানে ধুতি দিলে হয়ে যাবে, সাদা ধুতি, সাদা ধুতি দেবো দিয়ে এখান থেকে আর পাপাকে এখানে ঘুম পাড়িয়ে আমরা তিনজন মুঞ্জিয়া দেখবো।
ধুতি ধুতি পাপাকে এখানে না, পাপাকে ওই কোলবালিশটা যেখানে সেখানে ঘুম।
যেখানে হোক তুমি ঘুম পাড়াবে। বাবা এখানে একটা আসর ছিল, এখন সব আসর কোথায় জানো? দাদার ঘরে। বদ্দা বাড়িতে আসলেই তিন ভাই বোন দৌড়ে পিছন পিছন চলে যাবে। তুমি যত ভালো জিনিস চালাও না কেন, টিভিতে বলো ফোনে বলো, যত ভালো চালাও না কেন, দাদার ঘরে চলে যায়। তার কারণ কি, লাইভ কীর্তন হয়, লাইভ কীর্তন, তাই না বলো? আজকে দু রকম হয়েছে, এদিকে মাটন, এখানে আবার চিকেনও হয়েছে, দু রকম হয়েছে তাই না? এই যে এখানে যেমন রয়েছে চিকেন, মা তো খায় না মাটন, তার জন্য আবার এইখানে আবার মাটনও হয়েছে।
যেহেতু আমরা চিকেন খাই না সেই জন্য।
আমি ভাই সব খাই, আমি আবার মাংস ছাড়া খাইতে পারি না।
হ্যাঁ আমি ভাই সব খাই, মুইও তো হেইয়া
আমি বড় লোক মানুষ, চামচ দিয়ে খাই।
ও বাবা,
বড় লোক না, যারা কুইরা তারা চামচ দিয়ে খায়, হাত ধোয়ার ভয়,
এতক্ষণ কাজ করে আসলাম সেই বলে হাত ধোয়া পড়ছে না।
না না সেটা হাত ধোয়া পড়তো না তো, হাত চুবাই আছে। তাহলে তো যারা টিস্যু ব্যবহার করে না হেগে ছুঁচে
আমি
ওই যে হাত ধোয়ার ভয়। এসব কথাবার্তা বলি আমরা, বলো না কি করবো, আমরা এরকমই, তাই না?
হাগাতে চলে গেছে। তা হাগে না নাকি মানুষে?
যেটা ন্যাচারাল সেটা তো বলতেই হবে।
হুম, অনেকে এমন ভাব করে যেন না হাগে না ওনারা,
হুম, অনেকে করে জানো তো, কিন্তু আমরা করি না, আমরা হাসি।
খাই দাই হাগি।
এই কথাগুলো যদি দিদির সামনে বলতাম না, দিদি এরকম করতো,
হাগে না বিজ্ঞান করতো।
মায়ের সামনে বলো এক্ষুনি, এখন না খাওয়ার সময়।
মা তো আমরা তাড়াই দেবে।
মাইমাও মাইমাও, আমার মা একদম খাইতেই পারবে না।
শুনবা
না
আমি বলছি, চেন্নাইতে গিয়ে
বলো। হ্যাঁ
মা একটু অন্য জিনিস কাটা দেখে এসছে, তারপর দিয়ে চিকেন মাটন বাদ দিয়ে আরেকটা যেটা আছে,
মানে চিকেন, আমি বলি বিফটা কাটা দেখেছে, এবার তারপর দিয়ে মায়ের মায়ের মানে যেহেতু আমাদের দেবতা, ঠিক আছে, এবার ওটা দেখার পরে মায়ের মানে ওই মাংস খাওয়ার প্রতি একটা টান উঠেই গেছে, মা খাই না মাংস।
তারপর দিয়ে চিকেন মাটন কিচ্ছু খায় না, অভক্তি চলে এসছে। হুম, আর খায় না।
তোমার কি খেলা করছো? গাড়ি গাড়ি? এটা কি গাড়ি? কি গাড়ি? ও ওটা হর্স। হর্স ভ্রুম ভ্রুম করে চলে। ও দুরিয়া রানী, কি এটা তোমার মেয়ে? ও হো আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ, তুমি নিজে একটা রোবট, তোমাকে নিজেকেই রোবট লাগছে। চালাও এবার। ঘোড়া কেমন চালায়? ঘোড়া ভুম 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 করে ঘোড়া চলে নাকি?
হ্যাঁ
তোমরা পাগল হয়ে গেছো?
হ্যাঁ, তাদের হয়ে যায়, পাগল হয়ে যায়।
তুমি পাগল হয়ে তো? কি হলো ব্যাপারটা? ব্যাপারটা কি? ঠেলা মারতে বলতে দিতে না? অবনু অনু আনু গাড়িতে ঠেলা মারো। আরে দাদা রে না, গাড়িতে ঠেলা মারো। এই পড়ে যাবে, বনু পড়ে যাবে। বাবা এটা কি লাগিয়েছে? এটা এই যে এই যে এই সবাইকে বলো এটা কি লাগিয়েছে, আজকে কি হবে? আজকে আমরা এই চারজন মিলে ভূতের বই দেখবো।
তোমার হাতে ভূত, হাউ মাউ খাও করে আসো, হাউ মাউ খাও।
আও বুলটি দেখে দেখে ঘুমায় পড়বে না তো আবার এর আগের দিনের মতো। আবার এখানে কি দেখবো? এই যে আমাদের সেট আপ রেডি, দেখো একটা পর্দাটা নিয়েছি ধুতি দিয়ে, আর ওখানে ওই যে প্রজেক্টর রাখা রয়েছে।
আচ্ছা বুলটি ঘুমাবে কিনা বলতে পারছি না, কিন্তু আমার ঘুম পাচ্ছে।
ম্যামের কষ্ট হয়ে গেছে, ওই দেখো পায়ে দুটো বাঁধা, একটা ক্রেপ বাঁধা আর একটা ব্যান্ডে, এটা কি বলে ওটাকে, ব্যান্ডেজ বেল্ট বাঁধা একটা, দুটো দু রকম দুটো বাঁধা।
বেল্ট বেল্ট বেল্ট
ওর এখানেও গিটেও ব্যথা করছে, পায়ের পাতাও ব্যথা করছে। দুপুরেই বলছিল ওকে পায়ের
পাতা না পা, ওই এই যে এখানে গিটটা আছে না, ফুলে গেল দেখলা না? তোমার বললাম না ওই জায়গাটা শক্ত করে বেঁধে দাও,
কি তোমারও লেগেছে?
ওর মাথায় লেগেছে না?
ও হ্যাঁ ওরও লেগেছে, ওইখানে ওইখানে এইখানে ধাপাত করে লেগে পড়ে গেছিল।
ওইখানে লাগবে, আমি বলি সর সর, কাছে গিয়ে ঢাম করে বাড়ি খাইতে হবে। তোমার হাতে কি লেগেছে দেখাও।
পানের থুকটা ফেলে আসো
আর হাতে কি লেগেছে?
বাবা। আর এই দেখো দুষ্টুমি দেখো, সারা হাতে কালি নিয়ে বলছে হ্যাপি হোলি।
কালি।
কালকে বিশ্বকর্মা পুজো আর ও বউ এখন হ্যাপি হোলি মানাচ্ছে। এটা এই আরে আমার টুনটুন ধরছে রে, কি যে করে কি করে মাঝে মাঝে টুনটুন, তোমাদের আগে বলেছি খুলে নিয়ে একটু কানে দুটো দিয়ে বসে থাকে,
আবার কানে কোন জায়গায় যে ঢুকাবে বলতে পারতেছে না ব্যাপারটা।
কত ভাবুক। তো চলো মুভি দেখতে গেলে আমাকে তাড়াতাড়ি সব কাজ করে তারপর দেখতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.